এখন ঘরে ঘরেই অসুস্থতা, তো এইরকম একটু ছোট দেশি মুরগির ঝোল খেতে দারুণ লাগে এবং খাওয়াও ভীষণ ভালো, মুখে ভালোও লাগে। তো চলুন বানিয়ে নেওয়া যাক দেশি মুরগির ঝোল। তার জন্য প্রথমে দেশি মুরগি দেখুন খুব বড় নয়, এখানে 600 গ্রাম পরিমাণে মাংস আছে আর কি। এটা নিয়েছি ধুয়ে, এবার রান্নাটা শুরু করব। আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmiতে আপনাদের সকলকেই স্বাগত রইল। তো কড়াইতে সর্ষের তেল দিয়েছি আর গোটা গরম মশলা ফোড়নে দিলাম, তেজপাতাও দিলাম। এবার দিয়ে দিচ্ছি একটা বড় কুচানো পেঁয়াজ, দিয়ে ভালো করে ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা রসুন বাটা। এখানে আমি 1.5 চামচ পরিমাণে একসাথেই বাটা আছে সেটা ব্যবহার করলাম। আর তেল কিন্তু আমি খুব অল্প ব্যবহার করছি। এবার মাংসগুলো আমি দিয়ে দিলাম। এই দেশি মুরগির ঝোল খেতে অসাধারণ লাগে। আপনারা কেমনভাবে বানান জানি না, এইভাবে একবার বানিয়ে দেখতে পারেন। আগে রান্নাটা দেখুন কেমন বানিয়েছি আমি। তো এবার একটুখানি কষিয়ে নিয়ে এবার অল্প করে একটু লবণ দিয়েছি, হলুদ দিয়েছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো হাফ চামচ করে দিয়েছি। আর একটু লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি এখানে 1 চামচ পরিমাণে। দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। এবার দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে। আমি একটু কুচিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। এবার দেখুন কেটে রেখেছিলাম আলু, 8 টুকরো আলু আমি এখানে দিচ্ছি। আলুটা কিন্তু আমি ভেজে নিইনি, তাহলে তেলের ব্যবহার আরও বেশি হবে। আপনারা চাইলে ভেজে নিতে পারেন। একটু কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিচ্ছি যাতে এর কালারটা সুন্দর আসে, চাইলে অ্যাভয়েড করতে পারেন। দেখুন এবার খুব ভালো করে এটাকে কষিয়ে নিতে হবে। লো ফ্লেমে রেখে আমি এটাকে বেশ 10 থেকে 12 মিনিট ধরে আমি কষিয়ে নিয়েছি। এবারও অল্প একটু জল দিয়ে দিচ্ছি, কারণ নিচে লেগে যাচ্ছে। আবারও 5 থেকে 7 মিনিট কষিয়ে নেব। এবার আলু দিয়েছি, আলুর পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে আবারও 2 মিনিট মতো কষিয়ে নিচ্ছি। নিয়ে এবার এখানে আমি গরম জল ব্যবহার করছি ঝোলের জন্য। এর ঝোলটা একটু পাতলা পাতলা হলেই ভালো লাগবে, ওই কারণে এটা ডুবিয়েই জলটা দিলাম। এটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো করবেন, আমি আমার মতো দেখাচ্ছি।
এবার ভালো করে ডুবিয়ে দিয়ে গ্যাসটাকে হাই ফ্লেমে করে ঢাকনা বন্ধ করে 5 মিনিটের জন্য হাই ফ্লেমে ফুটিয়ে নেব, তারপরে লো ফ্লেমে রাখবো। তো দেখুন, আমি এখানে 5 মিনিট মতো রেখেছিলাম, যেহেতু অনেকক্ষণ ধরে মাংস কষানো হয়েছে, যার কারণে এটা খুব বেশিক্ষণ লাগবে না সিদ্ধ হতে। এবার এটা লো ফ্লেমেই আছে। অবশেষে কিছু মশলা আমি অ্যাড করব, গরম মশলা গুঁড়ো, এটা আমার ঘরেই বানানো, ছোটো এলাচ, লবঙ্গ, দালচিনি, এই তিনটে জিনিস দিয়ে আমি গরম মশলা বানিয়ে রাখি। আর এখানে একটু গোলমরিচ গুঁড়ো ব্যবহার করছি। এই সময় জ্বরে না একটু ঝাল ঝাল মাংস হলেই বেশি ভালো লাগে, তো ঝালটা অবশ্যই আপনাদের পছন্দ মতো দেবেন। আমি এখানে গোলমরিচ গুঁড়োও দিলাম, খাঁটি গোলমরিচ গুঁড়ো, একটু ঝাঁঝ ঝাঁঝ থাকবে, বেশ ভালো লাগবে। তো এবার লো ফ্লেমে কিছুক্ষণ ফুটিয়ে নিলেই রেডি। এবার আমি ঢাকনা বন্ধ করে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে ফিরে আসছি। দেখুন, ফিরে এলাম, কেমন সেট হয়ে গেছে। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো গরম গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর ফেসবুক থেকে দেখলে পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি।